১৭তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা ৩১/১২/২০২২ এর সকল বিষয়ের প্রশ্ন উত্তরে আপনাদেরকে স্বাগতম। বাংলা ভাষার মূল উৎস কি? বৈদিক ভাষা। বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় অব্যয়পদ। ভাষার কোন রীতি তৎসম শব্দবহুল? সাধুরীতি। প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম সবুজপত্র। কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত? আরবি। পাউরুটি কোন ভাষার শব্দ? পর্তুগিজ। আবির্ভাব এর বিপরীত শব্দ কোনটি? তিরোভাব। জায়া শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ধাঙ্গিনী। I know you. Choose the complex form. I know who you are. Dash course of time he became a famous writer. In. Dash ink in my pen is red. The ink. Complete the sentence with appropriate word. Polly, run fast lest he dash miss the class. Should. Which one is correct? There is no room for doubt in it. Which one is the correct English translation of অসারের তর্জন গর্জন সার? An empty vessel sound much.
বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? 88 ডিগ্রি 1 থেকে 92 ডিগ্রি 41 পূর্ব দ্রাঘিমাংশ। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। বাংলাদেশে বদ্বীপ মহাপরিকল্পনা 2100 কোন দেশের পরিকল্পনাকে অনুসরণ করে করা হয়েছে? নেদারল্যান্ড। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী জেলার। বাংলাদেশে বর্তমানে মোট কতটি শিক্ষা বোর্ড রয়েছে? 11টি। 1971 সালের 7ই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রদত্ত ভাষণটি ইউনেস্কো কোন তারিখে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? 30শে অক্টোবর 2017 সাল। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? ঢাকাতে। দেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর কোথায় হওয়ার কথা? সোনাদিয়া। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? ইইউ বা ইউরোপীয় ইউনিয়ন। সাক্ষী গোপাল এই বাগধারাটির অর্থ কী? নিষ্ক্রিয় দর্শক। সম্বোধন পদে কোন জ্যোতিচিহ্ন বসে? কমা বসে। প্রোগ্রাম থেকে কপি করা ডেটা কোথায় সংরক্ষিত থাকে? ক্লিপবোর্ডে। আলোর কণা এই তত্ত্বের প্রবক্তা কে? Isaac Newton. কোন শহরটি বিগ অ্যাপল নামে পরিচিত? New York. আকাশের উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? লুব্ধক। আসাদগেট নামের পটভূমির সাথে জড়িত কোন সাল? 1969 সাল। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্ত।
চতুষ্পদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চতু বিসর্গ পদ। মানব শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মনুযোগ মধ্যাহ্নস্ব মধ্যাহ্ন। নিচের কোনটি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? জেলেনি। পাপে বিরত থাকো কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। বিভক্তিহীন নামপদকে কি বলে? প্রাতিপদিক। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? সুবেদার ইসলাম খান। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? 1997 সাল। ভেটো কথাটি কোন শব্দ থেকে আগত? ল্যাটিন শব্দ। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? জিব্রাল্টার প্রণালী। ওয়ার অ্যান্ড পিস এই উপন্যাসের রচয়িতা কে? Leo Tolstoy. The doctor will come back to the ward in no time. The underlined phrase in no time means instantly বা শীঘ্রই। The memoranda dash not important. শূন্যস্থানে বসবে are. The word decade refers to 10 years. No spelling occurs in extravagant. None but dash brave deserve dash fair. শূন্যস্থানে বসবে the brave and the fair. If you help me, I dash grateful. Will remain.
Which is the correct form of assertive of who does not like a rose? Everybody likes a rose. Had you walked fast, you dash the train. Would not have missed the train. গাছে এখনও ফল ধরে নাই। The best translation is the tree has not yet borne fruit. The word heritage refers to tradition. কোনটি উপপদ তৎপুরুষের উদাহরণ? ছেলে ধরা। সমাসবদ্ধ পদ কোনটি? ছাড়পত্র। কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? কানাকানি। পোস্টাল কোড কি নির্দেশ করে? প্রাপকের এলাকা। কোনটিতে রোবটের ব্যবহার করা হয়? জটিল সার্জারি চিকিৎসায়। আল-আকসা মসজিদ কোথায় অবস্থিত? ফিলিস্তিন। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? প্লাটিনাম। দেহ বৃদ্ধিকারক হরমোন কোনটি? থাইরক্সিন। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? Genetic engineering. বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? নাটোরের লালপুর। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। এডিশন শব্দের অর্থ সংস্করণ। ঢাকা যোগ ঈশ্বরী ঢাকেশ্বরী নিচের কোন নিয়মে হয়েছে? আ যোগ দীর্ঘই সমান সমান এ এই নিয়মে হয়েছে।
বন্ধনী চিহ্ন সাহিত্যে কি অর্থে ব্যবহৃত হয়? ব্যাখ্যামূলক। The price of mango is high in our country. Dash we turn this land into a mango orchard. শূন্য স্থানে বসবে what if. Ignorance is obstacle dash progress. 2. Very few insects are as busy as a bee. The correct comparative form of the sentence is a bee is busier than most other insects. 50 miles dash not a long distance is. He came home yesterday. Choose the correct interrogative form of the sentence. Did he come home yesterday? The verb form of danger is in danger. আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কোনো চাপ কেন্দ্রে এক্স ডিগ্রি কোণ উৎপন্ন করলে চাপের দৈর্ঘ্য কত? এটা সঠিক উত্তর হবে এ নাম্বার পাই আর এক্স বাই 180 ডিগ্রি একক। যেমন কর্ম তেমন ফল। The translation is as you sow, so you reap. Choose the correct answer. I will avail myself of the opportunity. The antonym of vice is virtue. 2 sin theta plus 3 cos theta minus 3 equal to 0 হলে থেটা এর মান কত? যেখানে থেটা সূক্ষ্মকোণ। এটা সঠিক উত্তর হবে 60 ডিগ্রি। একটি বৃত্তের ক্ষেত্রফল একটি বর্গের ক্ষেত্রফলের সমান, তাদের পরিসীমার অনুপাত কত হবে? Pi is to 2 root power pi. M এর মান কত হলে x square plus x minus m একটি পূর্ণবর্গ রাশি হবে? -1/4।
দুইটি সংখ্যার অনুপাত 3:2 এবং এদের গসাগু 4 হলে সংখ্যা দুইটির লসাগু কত? 24। ABC ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? B square equal to AC। একটি খুঁটির দৈর্ঘ্য 20 মিটার, এর ছায়ার দৈর্ঘ্য কত মিটার হলে উন্নতি কোণ 45 ডিগ্রি হবে? 20 মিটার। একজন মাঝি দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। তাহলে স্রোতের বেগ কত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নাম্বার 3 কিলোমিটার পার ঘন্টা। 21,952 এই সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? সঠিক উত্তর হবে 7। 91, 101, 117 এবং 123-এর মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? 101। X minus y equal to 2 এবং x y equal to 24 হলে x plus Y এর মান কত? Plus minus 10। 3 root power a equal to root power 5 হলে এ এর মান কত? C number 5 root 5। Log 2 root 5 to the power 400 এর মান কত? এর মান হচ্ছে 4। এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন 60 ডেসিগ্রাম। কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা কত ভাগ? 70 ভাগ। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার, 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করুন। এটা সঠিক উত্তর 30 ডিগ্রি।
একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1:1:2 হলে ত্রিভুজের কোন ধরনের ত্রিভুজ? এটি একটি সমকোণী ত্রিভুজ। A to the power minus n সমান সমান 1 by a to the power n কোন শর্তে সত্য? A not equal to 0 এই শর্তে এটি সত্য। 32 by 64 to the power x equal to 8 হলে এক্স এর মান কত? 1/3। একটি সমবৃত্ত ভূমিক বেলুনের ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে উহার আয়তন কত? পাই আর স্কয়ার এইচ। একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? 450 টাকা। 4% হার মুনাফায় কোনো টাকার 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 1 টাকা হলে আসল কত? 625 টাকা। একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গমিটার, মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। মেঝের দৈর্ঘ্য কত? 16 মিটার। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? 27 সেন্টিমিটার। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুইটির প্রত্যেকটি 5 একক এবং ভূমি 6 একক হলে ক্ষেত্রফল কত? 12। X minus 1 by x equal to 3/2 হলে x cube minus 1 by x cube এর মান কত? 63/8। Thanks.